অনেক বড়, তাই না? ওরে ব্লগ। আচ্ছা, সেজন্য দাঁড়াইছিল যে।
হ্যাঁ।
বন্ধুরা, আমরা একটু বিরতিতে আছি, মানে আরেকটা ট্রেন যাচ্ছে যে সেজন্য দাঁড়িয়ে আছে, তো দেখতেই পাচ্ছেন।
চুলগুলো।
দেখো, আমি তেল দিছি যে চুলগুলো কেমন লাগছে না?
হ্যাঁ, আমি চুল ঠিক করতেছি।
এই শেষ। জগ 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 জগাজগ চলেছে। হ্যাঁ, ট্রেনের বাড়ি কই?
সিরনিটা আনছিলাম তোমার?
এই এখন স্টার্ট করবে। হ্যাঁ হ্যাঁ, আসো আসো। এই। তো বন্ধুরা দেখুন, ওই কক্সবাজার থেকে আগত ট্রেনটা কীরকম আপনাদের সাথে শেয়ার করতেছি। সবই কি ফ্রেশ আছে এখনো, সুন্দর একদম।
এই আমার।
এখনো সব আর কি সুন্দর আছে, ব্যতিক্রম হয়নি আর কি। মানে ওয়াশরুমগুলো ফ্রেশ আছে একদম, সমস্যা হয়নি কোনো। আর আমরা তো বেশিক্ষণের জার্নি না, খুব কম সময়ের জার্নি করতেছি, তাই না? কেমন লাগছে তোমার? তুমি তো প্রথমবার।
ভালো।
হ্যাঁ, বাসের থেকে অনেক জার্নি কম লাগে আর কি।
ভালো লাগছে। এখানে একটা পিচ্চি বাচ্চা আছে।
দেখি।
দেখো দেখো।
আপু মারিব, আপু মারিব। ওখানে গেলে, ওখানে গেলে আপু মারিব।
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? বাড়ি কোথায়? এ ছাড় দাও।
বাড়ি কোথায় তোমার বাড়ি?
কক্সবাজার।
কোথায় যাচ্ছ যে? কক্সবাজার থেকে কোথায় যাচ্ছ?
চট্টগ্রাম, হ, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
<laughs> চট্টগ্রাম। চট্টগ্রাম যাচ্ছ? কার বাসায়?
আম্মুর বাসায় হ।
ও, দাদু বাসা থেকে আম্মুর বাসায় যাচ্ছ? ভালো।
নানুর বাসা হ।
নানু বাসায়? ও আচ্ছা, ঠিক আছে। কিছু খেয়ে তো? হ্যাঁ? কি খেয়ে তো? তোমার জামাটা?
নাস্তা খাইছো?
নাস্তা খাইতো? ও আচ্ছা, ভালো, ভালো। তোমার ড্রেসটা তো অনেক সুন্দর। এখানে লাভ আছে। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, তো, হ্যাঁ, এখানে ফুল আছে। ও, ওই জুতোগুলো, হ্যাঁ, জুতোগুলো অনেক সুন্দর। হ্যাঁ, প্রজাপতি আছে। এগুলো কে এনে দিয়েছে জুতো? আম্মু?